কখনো কল্পনাও করতে পারিনি যে আমাদের স্বপ্নটা আল্লাহ এভাবে পূরণ করে দিবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে 2024 সালের মার্চ মাসের রমজানের মধ্যে, মার্চ মাসের 20 থেকে 22 তারিখের মধ্যে আমাদের কাজ শুরু হয়ে গিয়েছিল। ঘরের কাজ আমাদের প্রথম স্বপ্ন। তো আমার হাজব্যান্ড একটু ইয়ে দিয়ে দিল, ডালাইয়ের মশলা দিয়ে দিল। আর এখানে হচ্ছে মাটি সমান করা হচ্ছে বিট পর্যন্ত ওঠানোর পর মাটি সমান করা হচ্ছে, কারণ নতুন মাটি ফেলা হয়েছে আপনার ভাইয়া আসার পরে। তো এখানে হচ্ছে পানি দিয়ে মাটি সমান করছে, আর ওই দিক দিয়ে আবার মাটি ফেলতেছে বিটের মধ্যে। ওইখানে হচ্ছে আমার হাজব্যান্ড মাটি সমান করতেছে। এখানে আমাদের দুইটা লিচু গাছ ছিল, একটা লিচু গাছ উঠাইছিলাম, আর দুইটা লিচু গাছই উঠায় অন্য জায়গায় লাগানোর চেষ্টা করছি, কিন্তু মারা গেছে লিচু গাছগুলো। আর আমার মেয়ের অবস্থা দেখুন, 2024 সালে আমার মেয়ের অবস্থা এরকমটা ছিল। তো আর আমি কি করব, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে বাবা মেয়ে কি করতেছিল। আর ওই দিক দিয়ে কাজ করতেছিল হচ্ছে মাটি কাটার লোকেরা। তো আপনাদের ভাইয়া আবার চলে গেছিলো ছাদ দেওয়ার আগেই, ছাদ ঢালাই দেওয়ার অনেক আগে চলে, মানে অনেক আগে বলতে 2 থেকে 3 দিন আগে চলে গেছিলো। তো ছাদ ঢালাই দেওয়ার উনি আর দেখতে পারে নাই। তো আমি একটু পর পর যায় যায় দেখতাম কি কাজ করতেছে না করতেছে, কারণ কে দেখবে, আর দেখার মতো তো কেউ ছিল না। আর আপনার ভাইয়া সবসময় ফোনে ফোন দিয়ে রাখতো, ফোনে দেখাইতে হইতো এভাবে কি করতেছে দেখাও, এদিকে সেদিকে, মানে চতুর্দিকে। তো এদিকে হচ্ছে আপনাদের ই করা হচ্ছে, আস্তর করা হচ্ছে, দুই সাইড আস্তর করা হয়ে গেছিল। আর এখানটায় ছিল হচ্ছে আপনার ভাইয়ের একটা হাঁসের বাচ্চার ইনকিউবেটর মেশিন যে বলে ওগুলো ছিল, তো ওটা ভেঙে ফেলা হয়েছিল ঘরের জন্য।
না না, দিছিল কতক্ষণ আগে ফোন দিয়া ওদিকে খাইছি। হুম।
তো আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমাদের বাচ্চা হওয়ার, ছেলেটা হওয়ার আগেই বা আমরা যাতে আমাদের এখানে ঘরে উঠে যেতে পারি, তো তার জন্য উঠে গেছিলাম সেপ্টেম্বর মাসে, কিন্তু থাই লাগানো হয়েছে আমার ছেলে হওয়ার প্রায় 5 থেকে 7 বছর। আমরা পর্দা দিয়ে 5 থেকে 7 মাস পরে তো পর্দা দিয়েই থাকতাম।
তো এই কখনো ভাবতে পারি নাই যে আমাদের স্বপ্নটা এত তাড়াতাড়ি পূরণ হবে। এবারে যে আমরা গড় করব, করতে পারবো সেরকম মানে।
ছিল না। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে থাকার জায়গাটা ঘরটা করেই ফেললাম।
তো এই তো আমাদের বাড়ি, আমাদের ঘর, নিজেদের একটা বাসস্থান হয়েছে। আগে থাকতাম হচ্ছে আমাদের দাদা শ্বশুরের একটা ঘরে, তো সেখানেই থাকতাম। তারপর আমার বাচ্চা ছেলেটা হওয়ার কিছুদিন আগে আমরা আমাদের এই ঘরে উঠে যাই। প্রায় ছেলে হয়েছে সেপ্টেম্বরের 12 তারিখে, সিজারিয়ান বেবি সেপ্টেম্বর 12 তারিখে হয়েছে। আর আমরা ঘরে উঠেছিলাম হচ্ছে সেপ্টেম্বরের খুব সম্ভবত 2 থেকে 3 তারিখের মধ্যে। তো এই তো আমার ঘরের পুরো আশপাশ দেখিয়ে দিলাম। তো আমাদের ঘরটা ছিল একদম রাস্তার পাশে, সামনে আমার ঘরের সামনে একটা খালও আছে, ব্রিজ আছে, খাল আছে, মানে সব কিছু মিলিয়ে ভালোই লাগলো। কেমন লাগলো আপনারা বলবেন অবশ্যই। আমার কাছে তো ভালো লাগছে, আমার একটা শান্তির জায়গা হয়েছে, আমাদের একটা নিজেদের ঘর হয়েছে। আমরা খুব চিন্তায় থাকতাম যে কবে আমাদের একটা ঘর হবে, কবে আমাদের একটা থাকার জায়গা হবে, বাসস্থান হবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ইউটিউব থেকে দেখলে।